আই এস এফ জিদাবাদ আই এস এফ জিদাবাদ আই এস এফ জিদাবাদ নরসা সিদ্দিকি জিনহাব আদ নরসা সিদ্দিকি উ জিনহফ আদ ঠিক আছে ধন্যবাদ আগত নতুন প্রতিনিধিদেরকে আমরা আমাদের সঙ্গে যুক্ত করে নিলাম এখন বক্তব্য রাখবেন তারা গ্রহণ করেনি বরঞ্চ তারা দেখিয়ে দিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে এই শাহজাহান এই শিবু এই উত্তম সহ যারা সমাজ বিরোধী আছে তাদের বিরুদ্ধে লড়াই করেছে আরে অত্যাচারিত হয়েছে আমার মা সেই মায়ের ধর্ম নিয়ে তুমি কি করবে যে অত্যাচার করতে সমাজ বিরোধী তার ধর্ম নিয়ে মানে এখানে তাদের ভোট নিতে হবে এখানেও তাদের ভোট দরকার ভোট ছাড়া তারা কিছু বোঝে না কিন্তু এই ভোট করতে করতে সমাজ আজকে রসতলে চলে যাচ্ছে তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জাতের মানুষ বিভিন্ন বর্ণের মানুষ বিভিন্ন ধর্মের মানুষ প্রত্যেকের কাছে অনুরোধ করব এই পঁচাত্তর বছর ধরে কিন্তু একে আটকাতে হবে ওকে জেতাতে হবে ওই ধ ও এই করছে ও সেই করছে ইতিপূর্বে সন্দেশকালীন মানুষেরা এই বসিরহাটের মানুষেরা সতেরো বার পার্লামেন্টে তাদের জনপ্রতিনিধিকে পাঠিয়েছে জনপ্রতিনিধিকে পাঠানোর মানে কি এই সন্দেশখালী এই বসিরহাট লোকসভার মধ্যে মানুষের যে অভাব অভিযোগ চা পাওয়ার কথা ওখানে বলবে এবং ওখানে যারা ক্ষমতায় থাকবে সেটা সমাধান করবে কিন্তু উল্টে কি দেখলাম বিগত দিনে কাদেরকে পাঠিয়েছি তারা আমাদের হয়ে কটা কথা বলেছে সেটা খুঁজে পাওয়া যাবে না যদি আমাদের হয়ে কথা বলতো যদি সত্যিকারের কথা সুন্দরবনবাসীর কথা ভাবতো হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে এই সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন যে উপকূলীয় এলাকাটা আছে প্রায় ফ্রি বছরে আমরা কি দেখি প্রতি বছরেই যে ওখানে প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানের দুর্যোগের ফলে যে বাঁধ থাকে সেটা ভেঙে যায় ফলে নদীর নোনা পানি চাষযোগ্য জমিতে ঢুকে গিয়ে ফসল নষ্ট হয় অনেক ঘেরি আছে মাছ চাষ হয় মিষ্টি জলের মাছ চাষের ক্ষেত্রেও নোনা পানি যখন ঢুকে যায় ওই মাছ চাষগুলো নষ্ট হয়ে যায় এর স্থায়ী সমাধানের জন্য কি রাজ্যের আইনসভার মধ্যে কি দেশের আইনসভার মধ্যে বলিষ্ঠ কণ্ঠে এখানকারের জনপ্রতিনিধিগুলোকে বলতে দেখলাম না আমি আপনাদের কাছে বলবো আপনাদের স্বার্থে আপনারা যদি মনে করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জুন মাসের এক তারিখে কামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো যায় তাহলে পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম যে দাবিগুলো করবে তার মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে এই উপকূলীয় এলাকাতে যে বাঁধগুলো আছে থুতু দিয়ে আটা ছানা যাবে না বাড়ির বস্তাতে বাঁধ নির্মাণ করা যাবে না কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে এই আওয়াজ পার্লামেন্টের মধ্যে উঠবে যে আওয়াজ আমি বিধানসভার মধ্যে তুলি বারবার বলেছি যদি মানুষকে সত্যিকারের অর্থে আপনি রিলিফ দিতে চান মানুষকে যদি সত্যিকারের অর্থে তাকে শান্তিতে রাখতে চান বিশেষ করে যেটা উপকূলীয় এলাকা আছে যে বাঁধগুলো আছে বিজ্ঞানসম্মতভাবে বাঁধগুলো নির্মাণ করা হোক এবং বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণও করা হোক যদি রক্ষণাবেক্ষণ করা হয় এবং যদি বিজ্ঞানসম্মতভাবে বাঁধগুলো নির্মাণ করা হয় তাহলে কিন্তু ওই বাঁধ আর ভেঙে বাড়ির দিকে গ্রামের দিকে নোনা পানি ঢুকে যাবে না গ্রামের মানুষ ক্ষতি হবে না কিন্তু বন্ধুগণ এরা করে না কেন আপনারা কে মাথায় ভেবেছেন এরা তো বলে সমাজের জন্য করব। কেন করে না ভেবেছেন মাথায় আসে কি কেন করে না বলুন তো বাঁধ ভেঙে গেলেই তো এদের পোয়া ভারী হয়ে যায় কেন বাঁধ ভেঙে যাবে সরকার ঘোষণা করবে রিলিফ দেব হাজার হাজার কোটি টাকা আসবে আপনাদের জন্য আপনাদের রিলিফের জন্য আপনার জমি নষ্ট হয়েছে আপনার পুকুরের মাছ নষ্ট হয়েছে আপনার বাড়ি ঘর ভেঙেছে আপনার ক্ষতিপূরণের জন্য রিলিফের জন্য যে টাকাটা আসবে তৃণমূলের দাদারা দিদিরা এই শাহজাহান শিবু উত্তমেরা সেটাকে লুটে নেয় আর যদি আর যদি কংক্রিটের বাঁধ নির্মাণ করে দেওয়া হয় তাহলে আর অন্তত একশো বছর এই উপকূলীয় এলাকার মানুষকে ওই ঝড় আসবে ওই বুলবুল আসবে ওই আফান আসবে ইয়াস আসবে আরও কত কি আছে আইলা যেভাবে ক্ষতি হয়েছে সেই অর্থে আর ক্ষতি হবে না আমরা মানুষের কথা ভাবি তাই আপনাদের বলবো যদি আগামী দিনে চান পার্লামেন্টে গিয়ে বসিরাট লোকসভার মানুষের চাওয়া পাওয়ার কথা অভাব অভিযোগের কথা উত্থাপন করতে চান তাহলে আর অন্য কোন সিম্বলের দিকে তাকা দরকার নাই সকাল সকাল যাবেন জুন মাসের এক তারিখে গিয়ে আপনার ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন যেখানে খাম খামচুহ্নটা দেখবেন ওই বটনটাকে আপনারা জোর করে প্রেস করে দেবেন বাকি দায়িত্বটা আমাদের দিয়ে ছেড়ে দেবেন এখানে কম করে আজকে হাজার দশেক মানুষ আছে তো নাকি তাই তো নাকি হাতটা তুলেন তো দেখি একবার ভাই আচ্ছা যারা দূরে আছেন আমাদের লোক কী করে বুঝবো তাহলে হাতটা তুলেন তো গরমের ছোটে ওই ছাদে উঠে গেছে মায়েরা আছে তো নাকি কম করে হাজার দশেক মানুষ আছে তো এখানে আপনাদেরকে আজকে একটা দায়িত্ব দেবো নিতে পারবেন একটু দায়িত্ব নিতে হবে এখানে যারা এসে উপস্থিত হয়েছেন বসুন এখানে যারা এসে উপস্থিত হয়েছেন আপনারা অনেক বাধা বিপদ থেকে উপেক্ষা করেছে উপস্থিত হয়েছেন আপনাদেরকে একটা দায়িত্ব নিতে হবে সেই দায়িত্বটা কি আপনারা আজ থেকে এখানে বিদায়কে যখন নেবেন বক্তব্য যখন শেষ করে দেব আপনারা দায়িত্ব নিয়ে কম করে দশজনকে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য আইএসএফের পক্ষে যাতে ভোট দেয় তৃণমূল বিজেপিকে পরস্ত করার জন্য এই শুভেন্দু দিদিদেরকে পরস্ত করার জন্য এই অভিষেক ব্যানার্জির চাকরি ছড়ে সরকারকে পরাস্ত করার জন্য বাচ্চাদের মিড ডে মিলের চুরির সরকারকে এই মমতা ব্যানার্জিদেরকে পরস্ত করার জন্য এই বেকারত্বের আমাদের দেশে এগিয়ে যাচ্ছে যারা বেকারত্ব বাড়াচ্ছে কেন্দ্রের এই দিলীপ ঘোষদের সরকারকে পরাস্ত করার জন্য দশটা করে মানুষকে বুঝিয়ে ইন্ডিয়ান সেকুলার পক্ষে ভোট করানোর জন্য দায়িত্ব তুলে নেবেন ভাই নেবেন ভাই দশজন করে দায়িত্ব কম করে জন করে তাহলে তো এক লাখ ভোট এমনি সন্দেশকালী থেকে আমরা পেয়ে যাচ্ছি আপনারা যদি দায়িত্ব তুলে নেন কম করে এক লাখ ভোট সন্দেশখালী থেকে আমরা পাচ্ছি আপনাদের অনুরোধ করবো আপনারা দায়িত্ব হন দায়িত্ব নিন দায়িত্বশীলতার পরিচয় দিন আগামী দিন আপনাদের হয়ে বিধানসভা লোকসভার মধ্যে বলার লক্ষ্যে আপনারা তৈরি করুন অন্যথায় তাই হবে কাকে পাঠিয়েছিলেন বিগত দিনে বলুন তো যখন পার্লামেন্ট থেকে জনগণের জন্য মধ্যে বিভাজন করার জন্য সিএ বিলটা পাশ হচ্ছিল তখন তার ভূমিকাটা কি ছিল জানেন আপনারা কি ছিল নতুন করে বলতে হবে নাকি ভোট দিয়েছিল কি আপনারা ভালো করে জানেন শুধু তাই নয় এখানে তো কৃষক কৃষকরা বেশি আছেন কিছু মৎস্যজীবীও আছে কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্ট থেকে মোদী সরকার যেভাবে সেই ব্রিটিশরা রীল চাষের মাধ্যমে চাষিদেরকে যেভাবে শোষণ করত চাষিদেরকে যেভাবে অত্যাচার করত ওই প্যাটার্নে আবার নতুন করে পশ্চিম বাংলা সহ সারা দেশের কৃষকদেরকে শোষণ করার জন্য যে বিলটা নিয়ে এসেছিল তার বিরোধিতা করার জন্য আমরা কথা বলেছি কিন্তু দুঃখের বিষয় আপনারা যাদেরকে দু হাজার উনিশে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন সেই সাংসদ মহাশয়া একটা শব্দ কিন্তু কৃষকদের জন্য করেনি করেছে ভাই এখানে তো কৃষক পরিবার বেশি আছে নাকি তাই সময় এসেছে আমরা ভুলে যাচ্ছি না রেখাপাত্র মহাশয়া এখন যে দল থেকে তিনি প্রতিনিধিত্ব করার জন্য বসিরাটে যিনি তাদের থেকে মনোনীত করেছে সেই রেখাপাত্র মহাশয়ার দলকে আমরা ভুলে যাচ্ছি না পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ কৃষি প্রধান রাজ্য কৃষি প্রধান দেশ হওয়ার পরেও কেন্দ্র সরকার যেভাবে কৃষকদের বিরুদ্ধে বিল পাশ করিয়েছে আমরা কৃষকরাও কিন্তু এই কেন্দ্র সরকারের এখন যারা প্রতিনিধি আছে তাদেরকেও কিন্তু ভোটের মাধ্যমে জবাব দিয়ে দেখিয়ে দেবো আপনি ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালেন কৃষকদের যাতে উন্নতি হয় আর আমরা কি দেখলাম যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি কৃষকদের বিরুদ্ধে যখন বিলা বিল পাশ হয়েছে তিনি চুপ করে আছেন তাই জবাব দিতে হবে না